আমল যদি বেশি নাও করতে পারেন, অন্তত দৈনিক চল্লিশ বার সূরা ইখলাসের আমল করবেন।
আমল যদি বেশি নাও করতে পারেন, অন্তত দৈনিক চল্লিশ বার সূরা ইখলাসের আমল করবেন।
এই আমলটি আপনি ছাড়বেন না।
এই আমলটি আপনি ছাড়বেন না।
এই আমলটি করলে যে আপনি কি পাবেন শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
এই আমলটি করলে যে আপনি কি পাবেন আশ্চর্য হয়ে যাবে।
আরে দুনিয়ার জীবন তো এমনি কেটে যাচ্ছে, যারা সুখী তাদের জীবনও কেটে যাচ্ছে, যারা দুঃখী তাদের জীবনও কেটে যাচ্ছে।
আরে দুনিয়ার জীবন তো এমনি কেটে যাচ্ছে, যারা সুখী তাদের জীবন কেটে যাচ্ছে, যারা দুঃখী তাদের জীবন কেটে যাচ্ছে।
দুনিয়ার জীবন নিয়ে চিন্তা করে কোনো লাভ নাই।
দুনিয়ার জীবন নিয়ে চিন্তা করে কোনো লাভ নাই।
অল্প দিনের জিন্দেগি খেয়ে না খেয়ে চলে যাচ্ছে, চলে যাবে, একদিন মরে যাব।
অল্প দিনের জিন্দেগি খেয়ে না খেয়ে চলে যাচ্ছে, চলে যাবে, একদিন মরে যাব।
আসল জিন্দেগি হলো পরকালের জিন্দেগি।
আসল জিন্দেগি হলো পরকালের জিন্দেগি।
পরকালের জিন্দেগিতে যে সফল সে প্রকৃত সফল, আর পরকালের জিন্দেগিতে যে বিফল তার গোটা জিন্দেগিটাই বিফল।
পরকালের জিন্দেগিতে যে সফল সে প্রকৃত সফল, আর পরকালের জিন্দেগিতে যে বিফল গোটা জিন্দেগিটাই বিফল।
এই জন্য পরকালকে নিয়ে চিন্তা করবেন।
চিন্তা করবেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল-কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত।
আমার উম্মতের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান তো সে যে ব্যক্তি দুনিয়া নয় পরকাল নিয়ে চিন্তা করে।
সবচেয়ে বুদ্ধিমান তো সে যে ব্যক্তি দুনিয়া নয় পরকাল নিয়ে চিন্তা করে।
পরকাল জিন্দেগিটা কেমনে সুখময় হবে।
পরকাল জিন্দেগিটা কেমনে সুখময় হবে।
দুনিয়া সুখে থাকলেও কেটে যাবে, দুঃখে থাকলেও কেটে যাবে।
দুনিয়া সুখে থাকলেও কেটে যাবে, যাবে।
আর পরকালে যে ব্যক্তি সফল সে তো গোটা জীবনের জন্য সফল, আর পরকালে যে বিফল সে তো অনন্ত অসীম কালের জন্য বিফল হয়ে গেল।
পরকালে যে ব্যক্তি সফল সে তো গোটা জীবনের জন্য সফল, আর সে তো অনন্ত অসীম কালের জন্য হয়ে গেল।
সূরা ইখলাস চল্লিশ বার তেলাওয়াত করবেন, এই আমলটি ছাড়বেন না, অত্যন্ত পাওয়ারফুল আমল।
সূরা ইখলাস চল্লিশ বার তেলাওয়াত করবেন, এই আমলটি ছাড়বেন না, অত্যন্ত পাওয়ারফুল আমল।
একদিন জিবরাইল চলে আসলো, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে চাদর মুড়ি দেয়া যায়, এটা তো আপনার সাহাবী আবু যর।
একদিন জিবরাইল চলে আসলো, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই চাদর মুড়ি দেওয়া যায়, এটা তো আপনার সাহাবী আবু যর।
বলে, হ্যাঁ জিবরাইল, আমার সাহাবী আবু যর গিফারিকে তুমি কেমনে চিনো?
বলে, হ্যাঁ জিবরাইল, আমার সাহাবী আবু যর গিফারিকে তুমি কেমনে বলে, আমি শুধু চিনি তা নয়, আসমানে যত ফেরেশতা আছে সবাই আপনার সাহাবী আবু যরকে চিনে।
বলে, আমি শুধু চিনি তা নয়, আসমানে যত ফেরেশতা আছে সবাই আপনার সাহাবী আবু যরকে চিনে। আ জিবরাইল, কোন কারণে চিনে?
হ্যাঁ জিবরাইল, কোন কারণে চিনে?
বলে, আবু যর গিফারির মধ্যে দুইটা গুণ আছে।
বলে, আবু যর গিফারির মধ্যে দুইটা গুণ আছে।
বলে, কি গুণ?
বলে, কি গুণ?
বলে, এই দুইটা গুণের কারণে আবু যর গিফারিকে আসমানে যারা আছে সবাই এক বাক্যে চিনে।
বলে, এই দুইটা গুণের কারণে আবু যর গিফারিকে আসমানে যারা আছে সবাই চিনে।
এক নাম্বার গুণ হলো লিসিগরিহি আলা নাফসিহি, আবু যর গিফারি নিজেকে অনেক ছোট মনে করে।
এক নম্বর গুণ হলো লিসিগরিহি আলা নাফসিহি, আবু যর গিফারি নিজেকে অনেক ছোট মনে করে।
আবু যর গিফারি মনে করে আল্লাহ তাআলা যদি জাহান্নামে দেওয়ার জন্য কাউকে বানায়, মনে হয় আমাকে বানাইছে, কারণ আমার মতো পাপী, আমার মতো অপরাধী মনে হয় দুনিয়ায় কেউ নাই।
আবু যর গিফারি মনে করে আল্লাহ তাআলা জাহান্নামে দেওয়ার জন্য কাউকে বানায়, আমাকে বানাইছে, কারণ আমার মতো পাপী, আমার মতো অপরাধী মনে হয় দুনিয়ায় কেউ নাই।
একজন সাহাবীর ভিতরেও চিন্তা কেমন, আর আমরা নিজেকে অনেক বড় মনে করি, মনে করি আমি মুফতি সাহেব, আমি বক্তা সাহেব, আমি ইমাম সাহেব, আমি হাজী সাহেব, আমি জান্নাতে না গেলে যাবে কি?
একজন সাহাবীর ভিতরেও চিন্তা কেমন, আর আমরা নিজেকে অনেক বড় মনে করি, মনে করি আমি মুফতি সাহেব, আমি বক্তা সাহেব, আমি ইমাম সাহেব, আমি হাজী সাহেব, আমি জান্নাতে না গেলে যাবো কি?
অনেকে তো জান্নাতে সার্টিফিকেটও দিয়ে দেয়।
অনেকে তো জান্নাতে সার্টিফিকেট দিয়ে দেয়।
আবু যর গিফারি একজন সাহাবী, নিঃসন্দেহে জান্নাতি সাহাবী, অথচ সেই সাহাবী বলে আমার মতো অপরাধী আর কে আছে, জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ যদি কাউকে বানায় মনে হয় আমাকে বানাইছে।
আবু যর সাহাবী, নিঃসন্দেহে জান্নাতি সাহাবী, অথচ সেই সাহাবী বলে আমার মতো অপরাধী আর কে আছে, জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ যদি কাউকে বানায় আমাকে বানাইছে।
তার এক নাম্বার গুণ।
তার এক নম্বর।
আর দুই নাম্বার গুণ হলো লিকাসরতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস।
আর দুই নম্বর গুণ হলো লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস।
আবু যর গিফারি বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে।
আবু যর গিফারি বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে।
ও নবী, আবু যর গিফারির আমলনামায় সূরা ইখলাসের যত সওয়াব আছে, আপনার অন্যান্য সাহাবীর আমলনামায় এত বেশি সওয়াব নাই।
নবী, আবু যর গিফারির আমলনামায় সওয়াব আছে, সাহাবীর আমলনামায় সওয়াব নাই।
যেদিন থেকে আপনি বলেছেন তিনবার সূরা ইখলাস পাঠ করলে এক খতম কোরআন পড়বার সমান সওয়াব পাওয়া যায়, ওই দিন থেকে আবু যর গিফারি এত বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে, তার আমলনামা যত সওয়াব আছে সূরা ইখলাসের এত সওয়াব অন্য সাহাবীর আমলনামার মধ্যে নাই।
যেদিন থেকে আপনি বলেছেন তিনবার সূরা ইখলাস পাঠ করলে কোরআন পড়বার সমান সওয়াব পাওয়া যায়, ওই দিন থেকে আবু যর গিফারি এত বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে তার আমলনামায় যত সওয়াব আছে সূরা ইখলাসের এত সওয়াব নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশর মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
বিশ্বনবী বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশরা মাররাত বানাল্লাহু লাহু জান্নাহ।
যে ব্যক্তি মাত্র দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা প্রাসাদ তৈরি করবে।
দশ বার সূরা ইখলাস করবে, তার জন্য জান্নাতে একটা প্রাসাদ তৈরি করবে।
যে ব্যক্তি বিশ বার পড়বে, দুইটা প্রাসাদ তৈরি করা হবে।
যে ব্যক্তি দুইটা প্রাসাদ তৈরি করা হবে, পঞ্চাশ বার পাঠ করলে, চল্লিশ বার পাঠ করলে চারটা প্রাসাদ, পঞ্চাশ বার পাঠ করলে তার জন্য পাঁচটা প্রাসাদ, একশো বার পাঠ করবে আল্লাহ তার জন্য দশটা প্রাসাদ বানিয়ে দিবে।
পঞ্চাশ বার পাঠ করলে, চল্লিশ বার পাঠ করলে চার চারটা প্রাসাদ, পঞ্চাশ বার পাঠ করলে তার জন্য পাঁচটা প্রাসাদ। যে ব্যক্তি একশো বার পাঠ করবে, আল্লাহ তার জন্য দশটা প্রাসাদ বানায় দিবে। অন্তত চল্লিশ, এই চল্লিশের ফজিলত বিভিন্ন জায়গায় এসেছে।
অন্তত চল্লিশ, চল্লিশের ফজিলত বিভিন্ন জায়গায় এসেছে।
আপনি শেষ রাত্রিতে রাত্রে তিনটা বাজে তাহাজ্জুদ পড়বার জন্য উঠেন, ওই সময় যদি আপনি সময় করে নেন যে আমি চল্লিশ বার সূরা ইখলাস পাঠ করব, চল্লিশ বার সূরা ইখলাস পাঠ করতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না।
আপনি রাত্রে তিনটা বাজে তাহাজ্জুদ পড়বার জন্য উঠেন, ওই সময় যদি আপনি সময় করে নেন যে আমি চল্লিশ বার সূরা ইখলাস পাঠ করব, চল্লিশ বার সূরা ইখলাস পাঠ করতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না।
যদি আপনি চল্লিশ বার সূরা ইখলাস পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের মধ্যে চারটা বিশাল প্রাসাদ তৈরি করবে।
যদি আপনি চল্লিশ বার সূরা ইখলাস পাঠ করতে পারেন, তাআলা আপনার জন্য জান্নাতের মধ্যে চারটা বিশাল প্রাসাদ তৈরি করবে।
দৈনিক যদি চল্লিশ বার, আপনি তো অন্তত নীরব সময় হলো শেষ রাত্রিতে তাহাজ্জুদ পড়বার জন্য অনেকে উঠেন, দিনে ব্যস্ততায় পড়তে পারেন না, কর্মব্যস্ততা, বিভিন্ন দুশ্চিন্তা, টেনশন, একটা পেরেশানের মধ্যে থাকেন, দিনের বেলা না পড়লেন, শেষ রাত্রিতে উঠে যদি আপনি অন্তত দশ বা চল্লিশ বার সূরা ইখলাস পাঠ করতে পারেন, আপনার জন্য চারটা প্রাসাদ হয়ে যাবে।
দৈনিক যদি চল্লিশ বার, আপনি তো নীরব সময় হলো শেষ রাত্রিতে তাহাজ্জুদ পড়বার জন্য অনেকে উঠেন, দিনে ব্যস্ততায় পড়তে পারেন না, কর্মব্যস্ততা, বিভিন্ন দুশ্চিন্তা, পেরেশানির মধ্যে থাকেন, দিনের বেলা না পড়লেন, শেষ রাত্রিতে উঠে যদি আপনি অন্তত দশ বার চল্লিশ বার সূরা ইখলাস পাঠ করতে পারেন, আপনার চারটা প্রাসাদ হয়ে যাবে।
আর দুনিয়ার ধনী হতে না পারলে পরকালে ধনী তো হয়ে গেলেন।
দুনিয়ার ধনী হতে না পারলে পরকালে ধনী তো হয়ে গেলেন।
পরকালের একটা প্রাসাদ আপনি কি মনে করেছেন?
পরকালের একটা প্রাসাদ আপনি কি মনে করেছেন?
এমন মানুষ আছে যে সূরা ইখলাসের আমল করে নাই।
এমন মানুষ আছে সূরা ইখলাসের আমল করে নাই।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই শেষ রাত্রিতে এই আমলটাকে আপনি কন্টিনিউ করে নেবেন।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই শেষ রাত্রিতে এই আমলটাকে আপনি কন্টিনিউ করে নেবেন।
তাহাজ্জুদের জন্য উঠবেন তো ওই সময় চল্লিশ বার করে সূরা ইখলাস পাঠ করবেন, কপাল খুলে যাবে।
তাহাজ্জুদের জন্য উঠবেন তো ওই সময় চল্লিশ বার করে সূরা ইখলাস পাঠ করবেন, কপাল খুলে যাবে।
চল্লিশের মধ্যে একটা বরকত আছে।
চল্লিশের মধ্যে বরকত আছে।
ইব্রাহিম নবী অগ্নিকুণ্ডে ছিলেন চল্লিশ দিন, ইউনুস নবী মাছের পেটের ভিতরে ছিল চল্লিশ দিন।
ইব্রাহিম নবী অগ্নিকুণ্ডে ছিলেন চল্লিশ দিন, ইউনুস নবী মাছের পেটের ভিতরে ছিল চল্লিশ দিন।
আমাদের দেহের গঠনের পরিবর্তন হয়েছে মায়ের গর্ভে চল্লিশ অন্তর অন্তর।
আমাদের দেহের গঠনের পরিবর্তন হয়েছে মায়ের গর্ভে চল্লিশ অন্তর অন্তর।
এর মধ্যে অনেক লম্বা আলোচনা আছে, আরেকদিন বলবো।
এর মধ্যে অনেক লম্বা আলোচনা আছে, আরেকদিন বলবো।
এই জন্য আমি আপনাদেরকে বলি, অন্তত দৈনিক চল্লিশ বার যদি সূরা ইখলাস তেলাওয়াতের আমলটি করতে পারেন, আল্লাহ কপাল খুলে দিবে।
এই জন্য আমি আপনাদেরকে বলি, অন্তত বার যদি ইখলাস তেলাওয়াতের আমল করতে পারেন, কপাল খুলে দিবে।
আখিরাতে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবে, আখিরাতের বাদশা বানিয়ে দিবে।
আখিরাতে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবে, বাদশা।